মগো বরিশাল লেগো মাথায় বলে জন্মের বুদ্ধি, আর এক চমলক চমলক বুদ্ধি বাইরে এই বরিশাল লেগো মাথা দিয়ে। এখন যদি এই মাথাটা সুন্দর করে না সাজাই তাইলে হইবে কও? এখন এই মাথাটা সাজাইতে হইলে কি করতে হবে, যারা আরও হিজাব পরি হ্যাঁ গো তো আরও বেশি সমস্যা। হিজাবের উপর দিয়ে সুন্দর সুন্দর যদি এই হেডপিসগুলো না পরি তাইলে কিন্তু ভাল লাগে না। আর এই হেডপিসগুলোর দাম কিন্তু জন্মের মতো বেশি। এখন আমার মাথা দিয়ে যদি চমলক বুদ্ধি একটা না বাইর করি তাহলে তোমা করে কীভাবে আমি অল্প দামের মধ্যে এগুলো বানাই দেখো বলো তো। এই যে দেখো, আমি এখন গুনা দিয়ে তোমা করে এই একটা হেডপিস বানাই দেখাবো। তোমরা কি বিশ্বাস করতে পারো ভাই এই গুনা দিয়েও বানান যায়? এই গুনা আর দশ টাকার তোলার পুঁতি দিয়ে তোমাকে এই হেডপিস বানাই দেখাবো। কিন্তু এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখবা, নাইলে কিন্তু জানবা না, বুঝবা না কেমনে বানাইতে হইবে, বুঝতে পারছো? এখন বলি তোমরা কে কোন জেলা দিয়ে ভিডিওটা দেখো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা তোমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবা। এই যে গুনা দিয়ে যে এরকম হেডপিস বানান যায়, এই যে মাথার ক্রাউন বানাইতে পারবা, কি তোমাকে মাথায় আইডিয়া আইছিলে কও? এই যে তোমার তামান্না আপু তোমাকে একটা বুদ্ধি দিয়ে দিল, এখন তোমরা যে কোনো ধরনের ডিজাইন এরকম করে বানাইতে পারবা আর বানাই বানাই হিজাবের সাথে পরবা। আর যারা হিজাব পরো না তারা কিন্তু চুলে এরকম সুন্দর করে দিতে পারো। আর এর সাথে যদি একটা তোমরা দেও একটা টিকলি পরো বানাইয়া, তাইলে তো সেই লেভেলের সুন্দর লাগবে, জাক্কাস দেখতে কিন্তু বহুত সুন্দর লাগবে। আর আমি তো ভাই চুল টুল খোলা দিয়ে চলি না, আমার তো হিজাব আছে, তাই ভাবলাম যে আমার হিজাবি আপুর জন্য একটা বানাইয়ে দেখাইতেই পারি। সাবান আপু হইয়ে গেলাম, এখন যদি একটু হিজাবি আপু হইয়ে এখন তোমাকে এই সুন্দর সুন্দর জিনিসগুলো বানাই দেখি। হিজাব তো সবসময় আমি ক্যারি করি, আর তোমরা যারা হিজাব ক্যারি করো তারা কিন্তু সুন্দর করে এগুলো বানাও আর বানাইয়ে পড়তে পারো। তোমরা যারা হিজাব পরো তারা কিন্তু জানো যে এগুলোর কি পরিমাণ প্রাইস নেয়। এই যে হেডপিসগুলোর অনেক অনেক প্রাইস নেয়। আর তোমরা যদি একটু বুদ্ধি খাটাই আমার মতো ভিডিওটা দেখিয়া এরকম বানাও তাই কিন্তু খুব কম খরচে তোমরা এটা বানাইয়ে বাসায় বসে পড়তে পারবা। আর তোমরা এইটারে একটা বানাইয়ে তুমি তিন চার রকমের বানাইতে মানে পড়তে পারবা। একটা গলায় পড়তে পারবা, আবার হাতে পড়তে পারবা, আবার মাথায় পড়তে পারবা। যদি তোমরা চাও বুদ্ধি একটু খাড়াইতে পারো তাহলে কিন্তু এরকম পড়তে পারবা। আর এটা কেমনে বানাইতে হবে, এই যে দেখো গুনাটারে কি সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে বানাইতেছি। তো প্রথম কথা হলো প্রথমের যে একটা ক্লিপ সেটার ভিডিওটা যে আমি অন করছি ক্যামেরা, ওরা যে অন হয় না সেটা আমি খেয়ালই করি নাই, তাই সেই জন্য সেটা তোমাকে দেখাইতে পারি নাই, সরি, তার জন্য আগেই সরি বলে নিতে আসি। এরপরে কিন্তু একদম ডিটেলসে দেখাইতেছি কীভাবে এটা বানাইতে হইবে। তোমরা একটু আস্তে ধীরে দেখবা তাইলেই হয়ে যাবে। গুনাটা কিন্তু এরকম চিকনই নেবা, নাইলে কিন্তু এরকম মোড়াইতে পারবা না। আর মোটা নাইলে কিন্তু এরকম মোড়াইতে পারবে না, দেখতে ভালো লাগবে না, মোটা মোটা লাগবে, দেখতে একটু ভালো লাগবে না। একেবারে চিকন যে গুনাটা আছে না এটা নেবা। আর গুনাটা নিলে কী হবে জানো, তোমার এটা ভাঙবে না, চড়বে না, কিছু না, একটা সুন্দর মতো ইয়ে থাকবে শক্ত শক্ত। আর চুলের উপরে যখন পরবা বা হিজাবের উপরে পরবা দেখতে অনেক বেশি সুন্দর লেগে যাবে। আর এই যে দেখো গুনাটারে কিন্তু এই দুই ভাগ করে, মানে ভাগ নাম এরকম দুইটা পার্ট করে নেবা, তারপরে এরকম বানাবা, নাইলে কিন্তু জিনিসটা সুন্দর আসবে না। দুই পাশ থেকেই লাগাইতে হবে। তোমরা যেই রকম ডিজাইন চাও, যেভাবে ডিজাইন চাও সেই রকমভাবেই তোমরা ডিজাইন এটা বানাইতে পারবা, কোনো প্রবলেম নেই। আমি তো তোমাদের ডেমো আকারে একটা দেখাই দিলাম যে তোমরা এরকমও বানাইতে পারো। এখন কও তোমরাই কও ভাই, বুদ্ধি কি কম আছে? এত বুদ্ধি লই যে রাত্রে কেমনে ঘুমাই, তোমরা নিজেরাই আমার প্রশ্ন করো আপু এত বুদ্ধি লই ঘুমাই কেমনে? আসলেই মাঝে মাঝে চিন্তা করি এত বুদ্ধি লই আমরা ঘুমাই কেমনে।
ঘুমাই না, ঘুমাই না, ঘুমাইলে কি আর চোখের নিচে কালি পড়ে? তোমাকে লেগে যে কোন ভিডিওটা ছাড়মু, কেমন কি করবো, এই চিন্তা করতে করতেই রাত্রির ঘুম শেষ হইয়া যায়, ঘুমাইতে আর পারি না। এই যে দেখো তোমাদের গুণা দিয়ে এত কষ্ট করে এতক্ষণ বইয়া এই হেডপিসটা বানাই ফেলাইছি, কত সুন্দর লাগতেছে, কতভাবে তোমরা এটা ইউজ করতে পারবা। এখন তোমরাই কও ভিডিওটা কেমন লাগে, যদি ভাল লাগে অবশ্যই কমেন্ট করবা, আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাইতে ভুলবা না। হ্যাঁ, আজকে তাইলে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করে, আল্লাহ হাফেজ।